রাজধানীর দুয়ারিপাড়া থেকে মিরপুর ১ হয়ে আজিমপুর ব্যস্ত এই রুটটিতে চলাচল করা এই গাড়ি বলে দেয় এই রুটের পরিবহনের চিত্র। কেবল দুটি কোম্পানির বাস চললেও নেই তেমন কোনো যাত্রী সেবা। ঢাকার রাস্তার বেশিরভাগ রুটে একই চিত্র, ভাঙ্গা চোরা, লক্কর ঝক্কর গাড়ি। কোনোটির সামনের গ্লাস ভাঙ্গা, কোনোটির আবার লুকিং গ্লাস, ইন্ডিকেটর হাওয়া, আর রংচঙের তো বালাই নেই।
গাড়ি ভাঙাচোরা যে কোনো সময় তো এই ভাঙাচোরা যেন এক্সাম দুর্ঘটনা ঘটতে পারে, আমাদের তো এটা সবচেয়ে বড় রিস্ক নিয়ে আমাদের গাড়ি তুলতে হয়।
এখানে অনেক ক্ষমতাধর লোকজন আছে, তাদের খাওয়াই এই রোডে গাড়িগুলো চলাচল করতে মানে দেয় আর কি।
অনেক আগেই মেয়াদ ফুরোনো এসব বাস খোলস বদলে কোনো মতে জোড়াতালি দিয়ে নেমে পড়েছে রাজপথে। আর ভাঙাচোরা গাড়ি মেরামতে রাত দিন ব্যস্ত সময় পার করছে রাজধানীর ওয়ার্কশপগুলো।
সরকার থেকে যদি কঠিনভাবে আইনগুলো প্রয়োগ করা হয় যে এই জিনিসগুলো থাকতেই হবে, যদি না থাকে তাহলে আমরা বাসের ইয়ে দিব না, রাস্তায় চলতে দিব না, বা ওইরকম বাসগুলো রাস্তায় চলতে পারবে না, এরকম যদি নিয়ম থাকতো তাহলে ধরেন বাস মালিকরা সেগুলো ফলো করতো।
আমরা আশা করব দেশের সরকারের কাছে এবং গাড়ি কর্তৃপক্ষের কাছে যাতে এই সমস্ত গাড়িকে অনুমতি না দিয়ে ভালো গাড়িতে আমাদেরকে চলাফেরা করার সুযোগ করে দেন।
বিআরটিএর হিসেব অনুযায়ী সারা দেশে এখনও এরকম ১.৭৫ লাখের বেশি যানবাহন চলছে। তবে প্রকৃত সংখ্যা আরও বেশি। বিআরটিএর কিছু অসাধু কর্মকর্তা ঘুষের বিনিময়ে কারিগরি ও বাহ্যিক যথার্থতা যাচাই না করেই সনদ দেয়, সংখ্যাটি কম দেখাচ্ছে।
গণপরিবহন হিসাবে যেই বাসগুলো চলে, বাসের সিটের কোয়ালিটি, বাসের সিটে ভাঙাচোরা থাকে, বাসের ওভারঅল সিচুয়েশন, বাস বন্ধ হয়ে যাওয়া, কিন্তু আমাদের কর্তৃপক্ষ যারা আছেন তাদের উচিত হবে মানসম্পন্ন যদি গাড়ি দেন তাহলে যারা নাগরিক আছেন তারা নাগরিকরা এটা ভালো সেবা পেতে পারে।
এবড়ো থেবড়ো গাড়িগুলো যেমন অকালেই মানুষের জীবনের জ্যোতি টেনে দিচ্ছে, তেমনি নগরবাসীর দৃষ্টি দূষণের কারণ হচ্ছে।
বর্তমানে শহরে যে পাবলিক বাস চলছে এবং পাবলিক ট্রান্সপোর্টের নামে যা হচ্ছে সেটা আসলেই কোনোভাবে একটি আদর্শ গণপরিবহন ব্যবস্থার কাছাকাছি তো দূরের কথা, কোনো গণপরিবহন ব্যবস্থার সংজ্ঞার মধ্যেও পড়ে না।
মানসম্মত গণপরিবহনের অভাবে চেষ্টা সত্ত্বেও অবৈধ ও আনফিট গাড়ি কমানো যাচ্ছে না। যদিও নিয়মিত অভিযানে এই সংখ্যা কমতে শুরু করেছে বলে দাবি বিআরটিএর চেয়ারম্যানের।
অর্থাৎ প্রত্যেক দিন আমরা ঢাকা শহরে, ঢাকার বাইরেও আপনার হাইওয়েতেও আমরা ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে থাকি বা এর মাধ্যমে ত্রুটিপূর্ণ যানবাহন, ফিটনেসবিহীন যানবাহন সহকারে আরও যে সকল মোটর ভেহিকেলের যে সকল অনিয়ম আছে সেগুলোর ব্যাপারে আমরা ব্যবস্থা নিয়ে থাকি।
রাজধানীতে উন্নত গণপরিবহন ব্যবস্থা গড়ে তুলতে সম্মিলিত উদ্যোগ জরুরি বলে মনে করেন বিআরটিএর চেয়ারম্যান।